গোপালপুর নামের একটি গ্রামে একটি ছোট কুড়ে ঘরে সন্ধ্যা তার বাবা মা সহ থাকত সন্ধ্যা ছিল বুদ্ধিমতী নেই তারাও অনেক গরিব ছিল কোনো রকম তাদের দিন যেত সন্ধ্যার বাবা গ্রামের মোরলের বাড়িতে কাজ করত কিন্তু মোরল ঠিক মতো কাজের টাকা দিতে চাইত না আর অনেক খারাপ ব্যবহার করত সন্ধ্যা মা ও সন্ধ্যা মা কোথায় গেলি রে মা হ্যাঁ বাবা যাচ্ছি সোমরে মা আমি কাজে যাচ্ছি দেখি মোরল মশাই আজকে টাকা দায় কিনা টাকার তো অনেক দরকার রে মা তোর মা অসুস্থ বিছানা থেকে উঠতে পারে না হ্যাঁ বাবা দেখো মোরল মাসেই টাকা দায় কিনা মায়ে তো ওষুধও শেষ হয়ে গেছে বাবা বাজারও নেই বাড়িতে আচ্ছা রে মা দেখি কি করা যায় এই বলে গনিশ কাজে চলে যায় কিরে রে এত দেরি করে আসলি যে না তো মরল মাসাই দেরি তো হয় ঠিক সময়ই তো আসি প্রতিদিন মরল মাসাই আমার যে টাকা লাগত অনেক দিন থেকে কাজের টাকা যে দেন না ঘরে যে বাজার নেই আমার বউ অসুস্থ ওষুধ কিনতে হবে যা যা কাজ যা কাজ কর গিয়ে পরে টাকা নিস এখন টাকা নেই গণেশ মন খারাপ করে সে সেখান থেকে কাজ করতে যায় আর মনে মনে বলে কি হবে এখন ভগবান হরে যে কোনো বাজার নেই বইয়ের ওষুধও নেই কিভাবে কিনবো এসব কাজ শেষ করে গণেশ মন খারাপ করে বাড়িতে চলে আসে বাবা কি হয়েছে মন খারাপ কেন তোমার না রে মা কিছু হয়নি মরল মশাই টাকা দেয়নি তাই না বাবা হ্যাঁ রে মা আজ কেউ টাকা দেয়নি কি করব এখন আমি তোর মায়ের যে ওষুধ আনতে হবে বাজারও নেই তোকে একটু ভালো মন্দ খাওয়াতেও পারি না তুমি কোনো চিন্তা করো না বাবা আমার কোনো অসুবিধা হয় না বাবা তুই আমার লক্ষ্মী মেয়ে বাবা তুমি হাত মুখ ধুয়ে আসো তোমাকে খেতে দিচ্ছি খাবার কোথায় পেলি রে মা চাল ছিল বাবা আর বাড়ির পেছনে শাক ছিল ভাত আর শাক রান্না করেছি তুমি এসো খেয়ে নাও বাবা ওরে আমার লক্ষ্মী মারে তোর মাথায় অনেক বুদ্ধি রে মা ভাগ্যিস বুদ্ধি করে এটা করেছিলি যাও বাবা যাও তুমি হাত মুখ ধুয়ে আসো তো দেখি আচ্ছা রে মা সంధমা ও সন্ধমা একটু শুনে যা মা যাচ্ছে মা তারাও কি হয়েছে মা তোমার কিছু লাগবে কি নারে মা আমার কিছু লাগবে না তোর বাবা এসেছে কি হ্যাঁ মা বাবা এসেছে হাত মুখ ধুতে গেছে খেতে দিব আমার জন্য তোরই অনেক অসুবিধা হয়ে গেছে নারে মা আমি চলতে পারি না অনেক অসুস্থ তোর বাবা কষ্ট করে রোজগার করে তা দিয়ে রকম সংসার চলে আবার আমার আনতে হয় তুমি এসব কথা একদম বলবে না তুমি এ নিয়ে ভেবো না তো সব ঠিক হয়ে যাবে একদিন দেখো মা যাই আমি বাবাকে খেতে দেই এই বলে সন্ধ্যা তার বাবাকে খেতে দেয় আর অন্যদিকে গ্রামে মোরলের একজন শত্রু ছিল তার নাম হলো নগেন সে সব সময় মোরলের ক্ষতি করতে চাইত আর এরপর অনেক চেষ্টা করেছি কিন্তু মোরলের কোনো ক্ষতি করতে পারিনি এবার কিছু একটা করতেই হবে এই বলে নগেন তার কর্মচারীর সাথে আলোচনা করছিল সেদিক দিয়ে সন্ধ্যা যাচ্ছিল আর তাদের কথা শুনতে পায় নগেন তার কর্মচারীকে বলছিল মুরলের কিভাবে ক্ষতি করা যায় সন্ধ্যা মুরলের নাম শুনে দাঁড়িয়ে পড়ে আর তাদের কথা শোনার জন্য আরে আরে এরা মোরল মশাইকে নিয়ে কি বলছে শুনি তো কি বলছে শোন আমরা রাতের অন্ধকারে গিয়ে মোরলের সব জমির ফসলে আগুন লাগিয়ে দিব আচ্ছা মালিক কোনো সমস্যা নাই আমি রাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পর ঠিক সময়ে চলে আসব। আপনি কোনো চিন্তা করিয়েন না কেউ জানতেই পারবে না আমরা এ কাজ করেছি ঠিক আছে তাহলে যা এখন কেউ শুনতে পেলে আমাদের রক্ষে থাকবে না যা যা তাড়াতাড়ি বাড়ি যা এসব বলে তারা সেখান থেকে চলে যায় আর সন্ধ্যা এসব শুনে তাড়াতাড়ি বাড়িতে যায় বাবা বাবা কোথায় তুমি তাড়াতাড়ি এদিকে আসো কি হয়েছে রে মা এভাবে ডাকছিস কেন বাবা জানো দুজন লোক মোরল মশাইকে নিয়ে কথা বলছিল আমি শুনে দাঁড়িয়ে চুপি চুপি তাদের কথা শুনেছি তারা বলছিল মোরল মশাইয়ের নাকি সব জমির ফসল আগুনে পুড়িয়ে দিবে হ্যাঁ রে মা কি বলছিস এসব এ তো খুব সাংঘাতিক ব্যাপার তুই ঠিক শুনেছিস তো মা হ্যাঁ বাবা আমি একদম ঠিক শুনেছি তাহলে তো এখনই মরল মশাইকে জানাতে হবে রে মা হ্যাঁ বাবা এখনই চলো আমরা মরল মশাইয়ের বাড়িতে যাই গিয়ে সব বলি হ্যাঁ রে মা চল চল এই বলে সন্ধ্যা ও তার বাবা গণেশ মোল সাহেবের বাড়িতে যায় মোরল মশাই ও মরল মশাই বাড়িতে আছেন কি একটু বাহিরে আসুন না কি ব্যাপার গণেশ এভাবে ডাকছিস কেন মেয়েকে সঙ্গে নিয়ে এসেছিস টাকা নিতে এসেছিস নাকি বললাম না এখন টাকা টাকা নেই মরল নিতে বাবা এই বলে সন্ধ্যা বলে সব দেয় কি বলছে সেসব আমার এত বড় ক্ষতি যে করবে আমি তাদের ছাড়বো না এই গ্রাম থেকে বের করে দিব চল তোরা দেখি কে আমার ক্ষতি করে এই বলে সন্ধ্যা মরল আর গণেশ চুপি চুপি লুকিয়ে থাকে তখন সেখানে নগেন ও তার কর্মচারী আসে আর মরল তাদের হাতে নাতে ধরে তারপর তাদের গ্রাম থেকে বের করে দেয় ঠিক আছে মরল মশাই আমরা তাহলে আসি আজ দাঁড়া গণেশ তোর মেয়ে বুদ্ধির জন্য আজ আমি এত বড় ক্ষতির হাত থেকে রক্ষা পেলাম তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি তোর কাজে টাকা ঠিক মতো দেয়নি কাল থেকে তোর সব টাকা দিয়ে দিব আর তোর জন্য একটা পুরস্কার আছে আমার এতে বড় উপকার করার জন্য এরপর সন্ধ্যা ও গণেশ খুশি হয়ে বাড়িতে চলে যায় আর তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে আমার জন্য যে মালিক আপনার জন্য আর আপনিও তোর কাজকর্ম কেমন চলছে আমার জমিটার ফলন এবার ভালো হবে তো হ্যাঁ মালিক ভালো হবে তবে জমিতে আর একবার সার দিতে হবে সাথে পানি তাহলে ভালো হবে তাহলে বসে আছিস কেন রে তাড়াতাড়ি সার আর পানি দিয়ে দে ফসল আমার ভালো চাই এ নিয়ে আপনাকে আর ভাবতে হবে না মালিক ফসল একদম ভালো হবে আমি তাহলে এখন জমিতে যাই সারার আর জল দিয়ে আসি ঠিক আছে যা তবে এরপর বিমল মুরুলের বাড়ি থেকে বের হয়ে জমিতে যায় আর সার ছিটিয়ে দিতে লাগে আর জলও দিয়ে দেয় সে পথ দিয়ে যাচ্ছিল রামু রে বিমল জমিতে পানি দিলি না কি রে হ্যাঁ দাদা জমিতে পানি ছিলা না আর পানি না থাকলে কি করে ফসল ভালো হবে বল তো হ্যাঁ তার ঠিক বলেছিস কাজ শেষ করে আমার দোকানে আসিস একসাথে বসে চা খাবো ঠিক আছে দাদা এরপর রামও সেখান থেকে চলে গেল আর বিমল কাজ করতে লাগল আর বিকেল বিকেলবেলা আর রামুর দোকানের পাশ দিয়েই বিমল যাচ্ছিল বিমলকে দেখে রামু ডাকতে লাগলো কিরে বিমল এ বিমল আরে হ্যাঁ রামু দাদা তুমি তো আমায় আসতে বলেছিলে আর দেখো আমার তো মনে নেই দাও তোমার হাতে বানানো এক চা দাও নে তোর মন কোথায় থাকে শুনি কোথায় থাকবে এই কাজেই মন থাকে এবার যে জমিতে ভালো ফসল ফলাতে হবে এজন্যই জমির ভালোভাবে পরিচর্যা করছি হ্যাঁ রে তাই তো তোকে সারাদিন কাজ করতে দেখি কিন্তু এভাবেই যদি সারাদিন কাজ করতে থাকিস তাহলে তো তোর শরীর খারাপ করবে রে নিজের শরীরেরও একটু খেয়াল রাখিস কাজ না করলে পেটে তো ভাত যাবে না বাড়িতে বৌয়ার বাচ্চা না খেয়ে থাকবে ওদেরও তো দেখাশোনা করতে হবে নাকি হ্যাঁ দাদা আমি এবার আসি এই নাও তোমার কাপ এরপর বিমল সেখান থেকে চলে গেল হ্যাগো এই তোমার বাড়িতে আসার সময় হলো খাবার কি খেতে হবে না বেশ কয়েকদিন আর একদিন অনেক জোরে জোরে বৃষ্টি পড়তে থাকে হ্যাঁ গো এবার কি হবে অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছে যে এভাবে বৃষ্টি পড়লে যে ফসলের অনেক ক্ষতি হবে তাই তো দেখছে গেনি বৃষ্টির কারণে যদি ফসল নষ্ট হয়ে যায় তাহলে মালিকের যে অনেক কথা শুনতে হবে আর কোন টাকাও আমাকে দেবে না এমন কি কাজ থেকেও বের করে দিতে পারে এসব তুমি কি বলছো কাজ না করলে সংসার চলবে কি করে হে ভগবান রক্ষা করো আমাদের ভগবানের আশীর্বাদ ছাড়া যে আমি আর কোনো উপায় দেখছি না ভগবান আপনি আমাদের বাঁচান এভাবে বিমল ও তার বউ ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল আর বিমল মুরুলের বাড়িতে চলে গেল বিমল আজ যে অনেক বৃষ্টি হলো ফসলের কোনো ক্ষতি হয়নি তো না না মালিক এই বৃষ্টিতে ফসলের কোনো ক্ষতি হয়নি তবে ভগবানের কাছে প্রার্থনা করছি আর যেন বৃষ্টি না হয় তুই ভগবানের কাছে প্রার্থনা কর আর যাই কর আমার ফসল ভালো হওয়া চাই বুঝলি জি মালিক এরপর মুরলের কথা মতো বিমল আবার জমিতে যায় আর ফসলগুলো দেখতে থাকে যদি আর দুই একবার বৃষ্টি হয় তাহলে তো সব নষ্ট হয়ে যাবে ভগবান তুমি আমাদের রক্ষা করো আর বৃষ্টি দিও না এ কথা বলে বিমল বাড়িতে চলে এলো আর রাত হয়ে যাওয়ার পর আবারও অনেক জোরে বৃষ্টি পড়তে লাগলো এ দেখে বিমল ও তার বউ ভারী চিন্তায় পড়ে গেল হ্যাঁ গো এ যে আবার বৃষ্টি শুরু হলো এভাবে বৃষ্টি পড়লে তো সব ফসল নষ্ট হয়ে যাবে জানে না গিন্নি কপালে যে কি আছে আমার তো ঘুমই আসছে না কাল সকালে যে কি হবে ভগবান জানে ভগবান এবারের মতো আমাদের বাঁচিয়ে দিন তুমি কোনো চিন্তা করো না তো সব কিছু ঠিক হয়ে যাবে এবার ঘুমিয়ে পড়ো এরপর বিমল ও তার বউ ঘুমিয়ে পড়লো ঘুমের মধ্যে বিমল স্বপ্ন দেখলো তুই যদি রোদ দিয়ে ভাত রান্না করতে পারিস তবেই তোর ফসল সুরক্ষিত থাকবে আমি কি স্বপ্ন দেখলাম বললেন রোদ দিয়ে সম্ভব ও কি হলো ডাকছো কেন এভাবে তখন বিমল তার স্বপ্নের কথা বউকে জানিয়ে দিল এ রকম কথা গো রোদ দিয়ে ভাত রান্না কিন্তু এখন তো বৃষ্টি পড়ছে রোদও তো নেই তাহলে ভাত রান্না করবে কি করে সকাল বেলা হয়তো বৃষ্টি কমে যাবে তখন যায়। এরপর তারা আবার শুয়ে পড়ে পরদিন সকাল বেলা বৃষ্টি কমে যায় আর বিমল ঘুম থেকে উঠে বড় একটি পাতিলে চাল বসিয়ে উঠোনে দেয় বৃষ্টির পরেই আজ অনেক রোদ উঠেছে তবু কি আর ভাত রান্না হবে নাকি রোদ যখন উঠেছে তাই ভগবানের ইচ্ছায় চাল বসিয়ে দিলাম দেবীমা যখন আমায় এক কাজ করতে বলেছে তাই তো করছি এখন সব কিছু ভগবানের উপর ছেড়ে দিলাম তিনি আমায় রক্ষা করবেন উঠোনে চাল বসিয়ে দিয়ে তারা ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো আর কিছু সময় পর বিমলের বউ পাতিলের ঠাকনা খুলে দিল একে এ যে চমৎকার কাণ্ড কই গো দেখে যাও এ যে সত্যি সত্যি ভাত হয়ে গেছে দেখে দেখে আরে তাই তো এ যে অলৌকিক কাণ্ড ভগবানের জয় হোক হ্যাঁ গো আমি এবার জমিতে গেলাম দেখে আসি কি অবস্থা এই বলে বিমল তার জমিতে যেতে লাগলো যেতে যেতে দেখতে লাগলো সবার জমির ফসল নষ্ট হয়ে গেছে এরপর বিমল তার জমিতে এলো আমার জমির ফসলটা তো দেখছি একদম ঠিক আছে কোনো নষ্ট হয়নি যাই এ কথা মালিককে জানিয়ে দিয়ে আসি তারপর বিমল মোরলের বাড়িতে চলে গেল আর মোরলকে ফসলের কথা জানিয়ে দিল আমি তো শুনলাম সবার ফসল নাকি এই বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে তাহলে তাহলে আমার জমির ফসল ঠিকঠাক থাকলো কি করে সবই ভগবানের আশীর্বাদ মালিক বেশ বেশ খুব ভালো তাহলে ফসল গুলো উঠিয়ে তোর বাড়িতেই নিয়ে যাস কারণ এই সবগুলো ফসল আমি তোকে দিয়ে দিলাম এ আপনি কি বলছেন মালিক হ্যাঁ এসব আমি সত্যি কথাই বলছি আর সমনের মাস থেকে তোর মজুরি বাড়িয়ে দিলাম আপনাকে অনেক ধন্যবাদ মালিক এরপর বিমল সেই সবগুলো ফসল উঠিয়ে তার বাড়িতে নিয়ে গেল আর বউকে সব কথা জানিয়ে দিল এসব শুনে বিমলের বউও অনেক খুশি হয়ে গেল এরপর থেকে তারা সুখে শান্তিতে থাকতে লাগলো লক্ষ্মী এই লক্ষ্মী কোথায় গেলি রে কপালপুরি আমি ভাত বেড়ে তোর জন্য সারা দিন বসে থাকবো নাকি কি হলো এভাবে চিৎকার করছো কেন শুনি তোমার এই মা মরা মেয়ে আমার জীবন শেষ করে দিচ্ছে সারা দিন টোটো করে এই গাছ ওই গাছ আজ আসুক বাড়ি

একবার চেষ্টা করেই দেখি লক্ষ্মী যখনই সেই আম গাছে উঠতে ধরে তখনই সে পড়ে যায় মাটিতে আর সে জ্ঞান হারিয়ে ফেলি দূর থেকে এসব দেখছিল একটি সাপ লক্ষ্মী জ্ঞান হারানোর পর সাপটি লক্ষ্মীর কাছে আসে মুখে কিছু পানি নিয়ে আর সে পানি লক্ষ্মীর চোখে মুখে ছিটিয়ে দেয় মেয়েটির কিছু হয়ে গেল না তো কি মিষ্টি দেখতে মেয়েটি শশাব শাব বাঁচাও কে কোথায় আছো বাঁচাও আমাকে তুমি চিৎকার করছো না আমি তোমার কোনো ক্ষতি করব না ও মাগো এ শাপ দেখি কথা বলতে পারি হ্যাঁ আমি কথা বলতে পারি আচ্ছা এবার বলো তো তুমিই গাছে গিয়ে উঠতে গিয়েছিলে ওই যে দেখো কি সুন্দর একটা পাকাম খেতে নিশ্চই অনেক মজা হবে ওই আমটি পাড়তে চেয়েছিলাম আচ্ছা এই ব্যাপার তুমি এখানে বসো আমি এক্ষুনি ওই আম পেড়ে আনছি এরপর সাপটি গাছ থেকে আমটি পারে আর লক্ষ্মীকে দিয়ে দেয় সাপ দেখলে সবাই ভয় পায় কিন্তু তুমি কত ভালো আজ আমার প্রাণ বাঁচালে আজ থেকে আর কখনো কাছে উঠবে না কিছু খেতে ইচ্ছে করলে এই নদীর ধারে এসে বন্ধু বন্ধু বলে তিনবার ডেকো আমায় পেয়ে যাবে আজ থেকে তাহলে আমরা বন্ধু জানো তো বন্ধু আমার তো মানি নেই সৎ মা সব সময় আমাকে বকে মন খারাপ করো না যখনই তোমার মন খারাপ হবে এখানে চলে এসো কেমন এ কথা বলে লক্ষ্মী সেখান থেকে চলে আসে আর ও নদীতে চলে যায় এলেন মহারানী আসুন আসুন তা মন্ডা মিঠাই কি দেব বলুন মা চুপ থাক মুখ করি ওই অলক্ষণের মুখে আমাকে মা ডাকবি না মামা করে জন্মের সময় তো একজনকে খেয়েছিস তবুও তো স্বাদ কোথায় নি কোথায় ছিলি সারাদিন কথা বলে লক্ষ্মী সৎ মা হাতে থাকা লাঠি দিয়ে লক্ষ্মীকে মারতে থাকে আর লক্ষ্মী নিরুপায় হয়ে মার খেতে থাকে মেরো না আমার যে খুব লাগছে আমি আর কখনো খেলতে যাব না যা রান্না করে যা গিয়ে রান্না কর এবারের মতো বেঁচে গেলি পরের বার এমন ভুল করলে বিষ খাইয়ে মেরে ফেলবো তোকে লক্ষ্মী রান্না ঘরে গিয়ে রান্না করতে থাকে আর কান্না করতে থাকে মা তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে বাবা যে আমায় একটুকুও ভালোবাসে না

ও সাপ বন্ধু লক্ষ্মী ডাকে সাপ নদী থেকে উঠে আসে তুমি এসেছো বন্ধু আমি তো ভেবেছিলাম আমাকে তুমি ভুলেই গেছো তা কি করে হয় বলো তুমি যে আমার প্রাণ বাঁচিয়েছো সাপ বন্ধু এই দেখো তোমার জন্য কি এনেছি নাও তাড়াতাড়ি এই দুধটুকু খেয়ে নাও দেখি দুধের বাটি এগিয়ে দেওয়ার জন্য যখন হাত বাড়ায় চাপ তখন লক্ষ্মীর হাতে মারের দাগ দেখতে পায় কি ব্যাপার বন্ধু তোমার শরীরে এগুলো কিসের দাগ ওসব কিছু না তুমি খেয়ে নাও তো না তুমি সত্যি কথা না বললে আমি খাবো না সাপের জেদের কাছে হেরে লক্ষ্মী সব কথা খুলে বলে থাকে লক্ষ্মীর দিন লক্ষ্মীর রোজ তার সৎ মাকে লুকিয়ে বন্ধুর জন্য দুধ নিয়ে আসে একদিন ইস আজ উঠতে দেরি হয়ে গেল যাই মা মনে হয় এখনো ঘুম তারপর লক্ষ্মী আশেপাশে না তাকিয়ে দুধের বাটি নিয়ে বাড়ি থেকে বের হয় আর এসব থেকে সব দেখছিল তার সৎ মা ও লক্ষ্মী তো দুধ খায় না তাহলে লক্ষ্মী দুধ নিয়ে কোথায় যায় দেখতে হচ্ছে ব্যাপারটা লক্ষ্মীর মা তখন লক্ষ্মীর পিছু নিতে থাকে আর সে নদীর ধারে গিয়ে পৌঁছায় তখন লক্ষ্মীর মা গাছের আড়ালে লুকায় বন্ধু এই যে তুমি আমার তো জানতে পারলে তোমাকে অনেক মারবে ও সব না তো মা তো এত সকালে কখনো ঘুম থেকে ওঠে না নাও তাড়াতাড়ি খেয়ে নাও এ আমি কি দেখছি নিজের চোখে যে বিশ্বাস করতে পারছি না সাপের সাথে বন্ধুত্ব আবার সাপটি দেখি কথাও বলতে পারে সাপ বন্ধু তুমি এখন থাকো আমি বাড়িতে যাই তোমার সাথে কাল দেখা হবে এরপর লক্ষ্মী বাড়ির পথে যেতে থাকে আর লক্ষ্মীর মা লক্ষ্মীর আগে বাড়িতে চলে আসে ইরে লক্ষ্মী হাতে ওটা কিসের বাঁচি আর এত সকালে তুই কোথায় গিয়েছিলি শুনি মা তোমার শরীর ঠিক আছে তো এত সকালে উঠেছো কথা না ঘুরিয়ে বল এত সকালে কোথায় গিয়েছিলি কোথাও না মা এই তো বয়লা ফেলতে গিয়েছিলাম বাহ বাহ আজকাল মিথ্যা কথাও বলা শিখেছিস দেখছি গিয়েছিলি তো ওই সাপের কাছে হ্যাঁ রে দুনিয়ায় কি মানুষের অভাব পড়লো নাকি যে সাপের সাথে বন্ধুত্ব করতে গিয়েছিলি মা এসব তুমি কি বলছো সব জানি আমি সব দেখেছি তোর বাবাকে বলে আজ তোর জন্য পাত্র দেখে তোকে এই বাড়ি থেকে তাড়াবো ত্রুপক্ষ তো দেখে গেল কাল তো আমাকে বিয়ে করে নিয়ে যাবে সাবন্ধ সাথে তো আর কখনো দেখা হবে না এ কথা ভেবেই লুখী রাতের বেলা বাড়ি থেকে বের হয়ে যায় আর তার শদমা সেটা দেখতে পায় লুখির পিছু পিছু যায় ও কি বন্ধু তুমি এত রাতে এখানে লোক তখন তার সাপ বন্ধুকে সব কথা খুলে বলে আর সব শুনে তার সাপ বন্ধু কান্না করতে থাকে তখনই এই লক্ষ্মীর পথ আগলে দাঁড়ায়